আসসালামু আলাইকুম। বাংলাদেশ আরেকটা ক্রুশিয়াল পয়েন্টে এসে ঠেকে গেছে। প্রশ্ন করবেন, স্বাধীনতা পেয়েছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তাহলে আবার কেন বলছি ক্রুশিয়াল? স্বাধীনতা বিরোধী সেই শক্তি awami League, যেটি বিগত কয়েক যুগ ধরে আমরা শুনেছি স্বাধীনতা বিরোধী মানে বিএনপি জামাত, কিন্তু এবার আমরা বুঝতে পারছি আমাদের মূল শত্রু কারা। যখন ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ আরেকটা স্বাধীনতা পেল এবং খুব মূল্যবান একটি সময় এসে আমরা এই স্বাধীনতা পেয়েছি, যখন আমাদের যুবকরা বাংলাদেশটাকে গড়তে চাইছে, তখন শত্রুরা আবারও একাট্টা হতে চাইছে, আর সেই শত্রুদের সাথে যুক্ত হয়েছে Delhi. আমরা আওয়ামী লীগকে বরাবরই বলতে শুনেছি বিএনপি জামাতকে উদ্দেশ্য করে যে এরা পাকিস্তানি দোসর, এদেরকে পাকিস্তানে ফেরত পাঠানো হবে, বা সবসময় পাকিস্তানি পাকিস্তানি বলে গালাগাল করতো এই দলটি। কিন্তু কখনো দেখিনি বিএনপির প্রধান বেগম জিয়া অথবা তারেক রহমানকে বা জিয়াউর রহমানকে পাকিস্তানে যেতে, আবার কখনো দেখিনি জামাত ইসলামকে পাকিস্তানে যেতে। কিন্তু আমরা কি দেখলাম, সেই ভারত তারা আশ্রয় নিল Delhi তে গিয়ে। পৃথিবীর কোনো দেশ যখন Sheikh Hasina কে আশ্রয় দিচ্ছে না, তখন ভারত Sheikh Hasina কে আশ্রয় দিল, শুধু আশ্রয় না প্রশ্রয়ও দিল। পাশাপাশি তাদের গণমাধ্যম নিয়ে বা গণমাধ্যমের প্রচারের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, বিশ্বের কাছে বাংলাদেশকে সংখ্যালঘু নির্যাতনের দেশ হিসেবে চিহ্নিত করতে চাইছে। প্রিয় হিন্দু ভাইরা, ভালো করে খেয়াল করবেন, আপনারা এই দেশের নাগরিক। আমরা বরাবরই বলছি যে আপনি, আমি, আমরা এই দেশের নাগরিক, আমাদের সমান অধিকার রয়েছে। যে কথাটা ভারতের মুসলমানরা বলতে পারে না। একটা জিনিস খেয়াল করেন, আমাদের দেশে পূজার মধ্যে আমরা কখনো আপনাদের মাইক বন্ধ করেছি? আবার বহু জায়গায় পূজার মাইকের কারণে নামাজ ডিস্টার্ব হয়েছে। এই সরকারের আমলে আপনারা এতটা বাড়াবাড়ি করেছেন, তারপরও একটি পূজা মণ্ডপে আক্রমণ করেনি মুসলমানরা। কিন্তু ভারতে গরু জবাই করা, গরুর মাংস খাওয়া, এতটা মানে এইটুকু অধিকার কি মুসলমানরা পায় ঠিক মতো? আপনারা কি করেছেন?
এটা আপনারা জানেন, আমরাও জানি। কেবল গরু ইস্যু বাদ দেন, ভারতের মুসলমানরা কতটুকু স্বাধীনতা ভোগ করতে পারে আমরা কম বেশি জানি। অথচ সেই ভারতে তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমান বসবাস করে। আজ বাংলাদেশ কেন ক্রুশিয়াল মুভমেন্টে এসে পৌঁছেছে বললাম, আপনাদেরকে একটি মহল উত্তপ্ত করতে চাইছে। সরকার এই বিষয়টিকে খুব কঠিন নজরদারির মধ্যে রেখেছে। ছাত্র সমাজ প্রতিটি পয়েন্টে তারা ঘোষণা দিয়েছে, আপনাদের প্রতিটি আন্দোলনের ভিডিও তারা ধারণ করবে এবং সেই ভিডিওতে কারা কারা যুক্ত হচ্ছে সেই চেহারাগুলো নতুন করে জাতির সামনে উন্মোচন করা হবে। আপনারা হিন্দু ভাইরা যদি নিজেদের ন্যায্য অধিকারে এই আন্দোলন করতে চান অবশ্যই করবেন, আপনাদের সঙ্গে আমরা আছি। কিন্তু আপনাদের এই আন্দোলনের মধ্যে যদি আওয়ামী হায়নারা, প্রেতাত্মারা যুক্ত হয়, এটিকে আমরা কোনোভাবে সংখ্যালঘু আন্দোলন বলতে পারি না, বলবো awami League এর আন্দোলন। কারণ আপনাদের ঘাড়ে বন্দুক রেখে যারা এই আন্দোলন করে দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশে প্রতি বিপ্লব ঘটাতে চায়, এটি আমরা অবশ্যই নস্যাৎ করব। আরেকটি বিষয় বলছি, যদি কোনোভাবে আপনারা সেই দখলদার শত্রুকে, স্বৈরাচার ফ্যাসিস্টকে কোনো প্রকার সুবিধা এনে দিতে চান সংখ্যালঘু কার্ড দিয়ে, অবশ্যই আপনারা দেশদ্রোহী হবেন। আমরা কঠিনভাবে সেটা মোকাবেলা করব। বাংলাদেশের আইন মেনেই আমরা সেটা মোকাবেলা করব। আমরা সন্ত্রাসী কায়দায় কিচ্ছু করতে চাই না। আবারও হিন্দু ভাই আবারও হিন্দু ভাইদের বলবো, আপনারা ফ্যাসিস্ট স্বৈরাচারকে কোনো প্রকার কার্ড খেলার সুযোগ দেবেন না। তারা আপনাদের উপর বড় রকম আক্রমণ করে রাজনৈতিক ফায়দা নিতে চাইবে। কেন আপনার সন্তানকে আপনি নিজে তাদের হামলার শিকার করতে চাইছেন? দর্শক, আরেকটি বিষয় মনে রাখবেন, ছাত্র জনতার এই আন্দোলন, সে আন্দোলনে একাধিক হিন্দু শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে। এখন আপনারা বলেন, এই আন্দোলন কি বাংলাদেশে একটি দলের আন্দোলন ছিল, নাকি বাংলাদেশের সব শ্রেণীর সব মানুষের আন্দোলন ছিল? তাহলে কেন আপনারা সেই স্বৈরাচারের অংশ হিসেবে রাজপথে আসতে চাইছেন? আপনারা ঘোষণা দিচ্ছেন আপনারা রাজপথে আন্দোলন করবে, অথচ আপনারা আমাদেরকে কোনো তথ্য দিতে পারছেন না কোথায় কোথায় আপনাদের বাড়িতে হামলা হয়েছে, কোনো নিরীহ পরিবারে হামলা হয়েছে কিনা। এখন আপনাদের ধর্মের যেসব লোক awami League করছে, বিগত পনেরো ষোলো বছর নির্যাতন করেছে মানুষের উপর, তারা যদি আক্রান্ত হয়, এটা কেন সংখ্যালঘু আক্রমণ হবে? আরেকটি বিষয়, যদি আপনারা কোনো প্রকার দেশকে অস্থিতিশীল করতে চান, অস্থিতিশীল করতে চান এ আন্দোলনের নাম করে, তাহলে আমরা আরেকটি আন্দোলন তৈরি করব রাজপথে। সেটি কি জানেন? গত ষোলো বছরে হিন্দু পুলিশ কর্তৃক, হিন্দু ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট কর্তৃক, হিন্দু জজ কর্তৃক, হিন্দু কোনো হিন্দু ব্যক্তি কর্তৃক মুসলমানরা যে পরিমাণ নির্যাতিত হয়েছে তার প্রত্যেকটা তালিকা আমাদের কাছে আছে। তখন আমরা আপনাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো তুলে সেই সব ব্যক্তিদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব। বাংলাদেশের প্রশাসনে থাকা যত হিন্দু রয়েছে, বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে গুরুত্বপূর্ণ পদে যেসব হিন্দুরা রয়েছে, তারা কি কি দুর্নীতি অপরাধ করেছেন আপনারাও জানেন, আমরাও জানি। এবং এই বিষয়গুলো টেনে তুলে তাদের সবাইকে যদি আমরা চাকরিচ্যুত করা শুরু করি, আপনারা বিপাকে পড়ে যাবেন। আবারও বলছি, দেশকে বিভাজিত করবেন না। আপনি, আমি এদেশের নাগরিক, আমার যতটুকু অধিকার আপনার ততটুকু অধিকার আছে। তিরিশটি স্থানে হামলার ঘটনা হয়েছে, বিশটি জেলার তিরিশটি স্থানে, আমাদের সেনা প্রধানের বক্তব্য অনুসারে। এই তিরিশটি ঘটনার ইস্যুকে আপনারা যত বড় প্রচার করছেন, তার আগে প্রচার করেন গত পনেরো ষোলো বছরে কত নিরীহ হিন্দুকে এই দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, কারণ আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের হাইব্রিড নেতারা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আপনাদের বাড়ি ঘর দখল করেছে। তার বিচার আগে চান। যদি সেই বিচার আপনারা না চান, ধরে নেব আপনারা পরিকল্পিতভাবে দেশকে আরেকটি অরাজকতার দিকে টেনে নিতে চাইছে। আবারও বলছি, আপনাদের সাথে আমাদের কোনো দূরত্ব নেই, আপনাদের সাথে আমাদের কোনো বিভাজন নেই, কিন্তু আপনারা কাউকে এই সুযোগটি করে দিচ্ছেন। এখন করণীয় কি আপনাদের? প্রথম কথা, কোনো হিন্দু বা কোনো সংখ্যালঘু পরিবার রাজপথে আন্দোলনে আসবেন না আওয়ামী লীগের সুযোগ করে দিতে, কারণ awami League এটি রাজনৈতিকভাবে আপনাদেরকে ব্যবহার করছে। আপনারা তো অবশ্যই নামছেন না, জোর করে নামানো হচ্ছে। নাম্বার দুই, যেসব হিন্দুরা নামবেন ধরে নেব এরা প্রত্যেকে আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছেন এবং এরা Delhi র এজেন্ট হিসেবে কাজ করছেন। আপনাদেরকে আমরা শনাক্ত করব এবং আইনের আওতায় আনার জোর দাবি জানাবো সরকারের কাছে। নাম্বার থ্রি, আপনাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করব।
আপনাদের সাথে যে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, এখান থেকে আমরা ক্রমান্বয়ে সরে আসবো, সেটা বিদ্যালয় বলেন, চাকরি স্থান থেকে বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে। কারণ অজস্র হিন্দু ভাইদের আন্দোলনে, অজস্র মুসলিম ভাইদের আন্দোলনে আজকে এই নতুন সরকার ক্ষমতায় বসছে, যে সরকার কোনো দলের এজেন্ট নয়, যে সরকার ছাত্র জনতার সরকার। এই আন্দোলন শুধু মুসলিমদের আন্দোলন নয়, এই আন্দোলন হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানে সকল ধর্মের একসাথে আন্দোলন ছিল এবং এই লড়াইতে বহু হিন্দু জীবন দিয়েছে। তাদের রক্তের সাথে যদি আপনারা প্রতারণা করেন, বেইমানি করেন, এই দেশ, এই দেশের জনগণ আপনাদের কখনো ক্ষমা করবে না। আবারও বলছি, আপনাদের নিয়ে যে নাটক চলছে সেই নাটকে আপনারা অংশীদার হবেন না। এই দেশকে আমরা এগিয়ে নিতে চাই। আপনারা যদি মনে করেন যে ওদের শাসন আমলে আপনারা ভালো থাকেন আর অন্যরা ক্ষমতায় আসলে আপনারা ভালো থাকেন না, তখন ধরেই নিব যে আপনারা ওদের আমলে বেশি লাভবান হয়েছেন এবং মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সেটি চাই না। আমরা চাই এমন একটি সুশাসন, এমন একটি রাষ্ট্র, এমন একটি সরকার যারা প্রত্যেককে তাদের মেধা অনুযায়ী মূল্যায়ন করবে, কোনো ধর্মের মাধ্যমে নয়। যদি আপনারা আমাদের সাথে একমত হন, অবশ্যই আপনারা এই আন্দোলন থেকে সরে আসেন, কারণ এই আন্দোলন করে কিচ্ছু হবে না। আর যদি আপনারা আন্দোলন করতে চান awami League এর কার্ড হয়ে, awami League এর এক কথায় প্রেতাত্মা হয়ে, মনে রাখবেন প্রতিটি স্থানে আমরা আপনাদের সামনে দাঁড়াবো, তখন আপনাদেরকে আমরা চিহ্নিত করব। আবারও বলছি, সকল প্রকার সংখ্যালঘু নির্যাতন বন্ধ হয়ে গেছে, কোনো জায়গায় একটি ঘটনা ঘটছে না। তারপরও যদি আপনারা কোনো প্রকার আন্দোলন ছড়িয়ে দিতে চান awami League এর হয়ে বা Sheikh Hasina র ইশারায়, সেটি কখনো আমরা মেনে নেব না। অতএব সতর্ক থাকবেন। আবারও বলছি, সতর্ক থাকবেন। এই দেশকে বিভাজিত করবেন না। যদি এই দেশকে বিভাজিত করতে চান, যদি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেন, তাহলে বুঝতে পারছেন কি মানে আপনাদের ঠিকানা কোথায় হবে। কারণ আমরা চাই এই দেশ হিন্দু মুসলিম মিলিয়ে একাত্তরে স্বাধীন করেছে। আমরা জানি চব্বিশে হিন্দু মুসলিম মিলিয়ে এই দেশ স্বাধীন করেছে। অতএব আমরা আমাদের মধ্যে কোনো পার্থক্য খুঁজতে চাই না। এই বিষয়টি মনে রাখবেন। আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু। আপনাদের সাথে যারা অন্যায় করেছে তাদের বিচার এই রাষ্ট্র করবেই এবং সেইটুকু সময় এই সরকারকে দিতে হবে।
অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। আর আমরা দেখছি আমাদের নতুন দুই উপদেষ্টা নাহিদ এবং আসিফকে নিয়ে অনেকেই মন্তব্য করছেন বিভিন্ন ধরনের, বন্ধ করুন। অনেকেই দেখছি আমরা বলছেন যে এরা বয়সে কম, এদের সামনে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে অনেককে। আজকে বিসিবির কর্মকর্তারা গেছেন, এটি ইতিহাসে প্রথম নয়। ওই চেয়ারে যিনি বসেছেন তার বয়সকে হিসেব করবেন না, ওই চেয়ারের যোগ্যতা তার আছে বলেই তিনি গেছেন এবং ওই চেয়ারকেই তারা সম্মান করে, ওই ব্যক্তিকে নয়। যারা ওই চেয়ারে বসবেন তাদেরকেই সম্মান করতে বাধ্য। আসিফ বা নাহিদ আমার ছোট, এতদিন তুমি করে বলেছি, আগামীতে আপনি করে বলবো, বরং এতে আমার সম্মান কমবে না, বাড়বে। এবং সোশ্যাল মিডিয়ায় দেখছি আওয়ামীরা বা আওয়ামী যারা প্রেতাত্মা রয়েছেন তারা ফেক ফেক আইডি খুলে বিভিন্ন রকমভাবে সন্দেহের সৃষ্টি করছেন। অমুক জায়গায় সমন্বয় কমিটি ভেঙে যাচ্ছে, অমুক জায়গায় এটা করছে, অমুক জায়গায় এটা করছে, আসিফের এটা দোষ, হ্যাঁ নাহিদের এটা দোষ। এরা কিন্তু ছাত্র আন্দোলনের কেউ না, এরা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে থাকা কিছু ধানের চিটা। এদের কাজ হলো এই আন্দোলনকে বিতর্কিত করা করা এবং এই ছাত্রদেরকে বিতর্কিত করা। অতএব খুব বুঝে শুনে সোশ্যাল মিডিয়া মানুষের ফেসবুকে লাইক কমেন্ট করবেন বা শেয়ার করবেন, বা এইসব দুষ্কৃতিকারী বা পেছনে থাকা এইসব পচাগলা নষ্ট মানুষগুলোর কোনো বুদ্ধি প্রেসক্রিপশন আপনারা গ্রহণ করবেন না। সোশ্যাল মিডিয়ায় দশটা আপনাদের পক্ষে ভালো কথা বলেই দেখবেন ওরা ওদের মেইন মিশনটি, ওদের গোপন মিশনটি বাস্তবায়নের জন্য তখন এই নতুন সরকারকে বিভিন্নভাবে সমালোচনা করবে। এগুলো বাংলাদেশে আছে এবং আপনারা তাদেরকে চেনেন। অতএব যারা আমাদের এই নতুন সরকারকে অর্থাৎ তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছে, সমালোচনার আগে একটি বিষয় মনে রাখবেন, এই সরকারের মাত্র বয়স এখনো দশ দিনও হয়নি। যারা ষোলো বছর দেশের মানুষকে নির্যাতন করেছে, শোষণ করেছে, তাদের বিরুদ্ধে একটি সরকার বসেছে, তাদের সময় দিতে হবে। কারণ এত পরিমাণ আবর্জনা বসে আছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে, চাইলেই এই রাষ্ট্র একদিনে লাফ দিয়ে ওয়েস্টার্ন কান্ট্রি হবে না। সো তাদেরকে সময় দিন। আসিফ বলেন, নাহিদ বলেন, তারা তাদের যোগ্যতার মাধ্যমে এই চেয়ারে বসেছে। একটা অন্ধকার সময় থেকে একটা অন্ধকার জাতিকে আলো দেখিয়েছেন এরা। কোনোভাবে এদের সাথে বা এদেরকে মানে আমাদের এই ছাত্র আন্দোলনের নেতাদেরকে নিয়ে কটূক্তি করবেন না। যারা এই আন্দোলনকে আন্দোলনের সাথে ছিলেন, লড়াই করেছেন, তাদেরকে বলবো কোনো শত্রুর প্রেসক্রিপশনে আপনারা ভুল পথে এগোবেন না। রাজপথে আমাদের থাকতে হবে, যে কোনোভাবে আমরা শত্রুকে মোকাবেলা করব, সেটা রাজপথ থেকে হোক, বেডরুম থেকে হোক, অফিস আদালত থেকে হোক, যে কোনো স্থান থেকে হোক। আবারও বলছি, গভীর ষড়যন্ত্র চলছে। এমন স্বাধীনতা চাই না, এরকম বহু শব্দ এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। মানে কি, ওরা স্বাধীনতাই চায়নি, কিন্তু ওরা বোঝাচ্ছে যে ওরা আমাদেরই অংশ ছিল। আসলে ওরা আমাদের অংশ না।
ওরা হলো সেই হাসিনার অংশ, জয়ের অংশ, সেই প্রেতাত্মাদের অংশ। ওরা এগুলো বলে আমাদেরকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে। মনে রাখবেন, এই দেশ এগিয়ে যাবে আপনার আমার চেষ্টায়। awami League কি করেছে সেটাকে মাথায় রেখে আমাদের বর্তমান সরকারকে চিন্তা করবেন। আজকে কথা বলতে পারছেন, সমালোচনা করতে পারছেন, ওদের সময় পেরেছেন কিনা? এমন স্বাধীনতা চাননি মানে কি? Sheikh Hasina র সময় ভালো ছিলেন, আর দশ দিনের মধ্যে আপনি কি স্বাধীনতার ফল পেতে চান? অবশ্যই ওদের ফাঁদে পা দেবেন না। ওরা চারদিক থেকে ষড়যন্ত্র করছে, সেটি আপনি আমি আমরা মিলেই মোকাবেলা করব। সবাইকে ধন্যবাদ।